আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সূরা কাসাসের 73 নাম্বার আয়াত এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত একটি দোয়া আমাদের জীবনকে সুখী, শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং সুন্দর ভবিষ্যতের দিকে পরিচালিত করতে সাহায্য করতে পারে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
ومن رحمته جعل لكم الليل والنهار لتسكنوا فيه ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
অর্থাৎ তিনি স্বীয় রহমতে তোমাদের জন্য রাত ও দিন করেছেন, যাতে তোমরা তাতে বিশ্রাম গ্রহণ করো ও তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা কাসাস আয়াত 73। আয়াতের ব্যাখ্যা: আল্লাহ রাত ও দিনকে আমাদের শান্তি এবং কাজের জন্য উপকারী হিসেবে সৃষ্টি করেছেন। এটা তো আল্লাহর পরিপূর্ণ অনুগ্রহ যে তিনি দিন রাত্রির এমন এক নিয়মে তৈরি করেছেন, রাত্রির আগমনে দিনের আলো শেষ হয়ে যায়, ফলে সকল সৃষ্টি বিশ্রাম গ্রহণ করে। রাতের বিশ্রাম আমাদের শক্তি পুনরুদ্ধার করে, আর রাত্রি পোহালে দিনের আলো সারা এলাকাকে উদ্ভাসিত করে, ফলে মানুষ কাজের মাধ্যমে আল্লাহ প্রদত্ত জীবিকা অনুসন্ধান করে। তাই দিন আমাদের কাজ করার ও আল্লাহর অনুগ্রহ অন্বেষণের সময়। এই আয়াত আমাদেরকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের গুরুত্ব শেখায় এবং রাতের শান্তি ও দিনের কার্যক্রমের প্রতি মনোযোগী হতে সাহায্য করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শয্যা গ্রহণের সময় নিম্নের এই দোয়াটি পড়তে নির্দেশ দিতেন।
اللهم رب السماوات ورب الأرض ورب العرش العظيم، ربنا ورب كل شيء، فالق الحب والنوى ومنزل التوراة والإنجيل والفرقان، أعوذ بك من شر كل شيء أنت آخذ بناصيته. اللهم أنت الأول فليس قبلك شاء، وأنت الآخر فليس بعدك شاء، وأنت الظاهر فليس فوقك شاء، وأنت الباطن فليس دونك شاء، اقض عنا الدين وأغننا من الفقر.
অর্থ, হে আল্লাহ, আপনি আকাশমণ্ডলী, জমিন ও মহান আরশের রব, আমাদের রব ও সবকিছুর পালনকর্তা। আপনি শস্য ও বীজের সৃষ্টিকর্তা, আপনি তাওরাত, ইনজিল ও কুরআনের অবতীর্ণকারী। আমি আপনার নিকট সকল বিষয়ের খারাপি হতে আশ্রয় চাই। আপনি একমাত্র সব বিষয়ের পরিচর্যাকারী। হে আল্লাহ, আপনিই শুরু, আপনার আগে কোনো কিছুর অস্তিত্ব নেই এবং আপনিই শেষ, আপনার পরে কোনো কিছু নেই। আপনিই প্রকাশ, আপনার ঊর্ধ্বে কেউ নেই। আপনিই বাতিন, আপনার অগোচরে কিছু নেই। আমাদের ঋণকে আদায় করে দিন এবং অভাব থেকে আমাদেরকে সচ্ছলতা দিন। সহিহ মুসলিম হাদিস। রাতে শয্যা গ্রহণের জন্য এটি একটি অত্যন্ত শক্তিশালী দোয়া। দোয়াটি সত্যিই আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে সুখ, শান্তি, সুরক্ষা এবং মানসিক শান্তির জন্য গভীরভাবে প্রভাব ফেলে। এটি আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে মজবুত করে এবং আমাদের অভাব ও ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করে। তাই আমাদের উচিত দোয়াটিকে সুন্দর ভবিষ্যৎ গঠনের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে গ্রহণ করা।
রাতে শয্যার সময় সুখ শান্তি, সুরক্ষা এবং সুন্দর ভবিষ্যতের জন্য এই দোয়াটি পাঠ করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।